তো অনেকে আমাদের বিড়ালের খাবার দেখতে চাইছেন। তো বিড়ালরে তো সব সময় খাইতে দেওয়া হয়, কিন্তু ভিডিও করা হয় না আর কি। তো এখন বিড়াল কি খাইতেছে, এই যে দেখেন বিড়াল পিঠা খাইতেছে। তো কালকে রাত্রে আমাদের পিঠা বানাইছে, তো সে ওই পিঠা বানাইছে, তো সেই পিঠাই আর কি খাইতেছে এখন। তুমিও লাইট ধরছো? লাইট ধরছে, ও খাইতেছে, আনাস লাইট ধরে রাখছে। এই যে এ খুশি কত। আর এই বিড়ালটা আনছে মনে হয় ছোট্ট,
ছোট্ট একবার পশু মাসাল্লাহ শুনে
পশম ছিল না শরীরে ওই সময়, ছোট্ট বাচ্চা যখন হয়েছে, হওয়ার মনে হয় এক সপ্তাহ পরে এটা ওই আমাদের পাশে অন্য আরেকটা বাড়িতে হয়েছিল আর কি, বাচ্চা হয়েছিল। তো সেইখান থেকে মা আর কি বাচ্চাটা নিয়ে আইছিল পালার জন্য। তো সেই বাচ্চা এত বড় হয়েছে, এই বাচ্চাকে এটাকে মনে করেন যে না খাইয়াই বড় হয়েছে, খাইয়াই বড় হয়েছে। তো খাইতে দেওয়া হয় কিন্তু সবসময় ভিডিও করা হয় না, এই আর কি। খাইতে দাও, খাইতেছে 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 না। কি হইছে? লাইট ধরবা? মোবাইল তো বন্ধ হয়ে যেতেছে গা লাইট ধরতে ধরতে। কি হইন?
কতগুলো নক্ত
কতগুলো নক্ত? তুমি কি করো? ওই যে লাইট ধরছে। তুমি কি বিড়াল রে লাইট ধরে রাখছো? বিড়াল অন্ধকারে খাইতে পারে না। এই বিড়াল প্রত্যেক দিন যায় আমার সাথে কম্বলের নিচে শুয়ে থাকে, তার আমার পায়ের তলে শুয়ে থাকে, কম্বলের উপরে, নিচে না, মানে কম্বলের উপরে আমার পায়ের ওই জায়গায় শুয়ে থাকে। এই যে এখন যে আমি বসে আছিলাম আনাসে খাওয়াইতেছি, তো আমার কুলে যায় বসে আসিল। তারপরে মারে কইছি যে খাইতে দাও একটু, পিঠা খাইতে দাও। আমরাও পিঠা খাইছি, কইছি যে ওর পিঠা দাও, ওর মনে হয় খিদা লাগছে, খালি কুলে যায় বইতাছে না, শীতেই ধরছে। তো পরে এই যে খাইতে দিছে, খাইতেছে খালি যাই আমি সরে দেই কুলে থেকে, তারপরে জোর করে যায় কুলে বহে। ওই যে খাওয়া শেষ, দেখছেন, এই যে শেষ খাওয়ার দেখাই রেখে গেল, আমার পেট ভরা।
দেখি
কুলে এখন।
এই যে দেখেন খাওয়া শেষ, এই দেখেন কুলে হ্যাঁ বই রয়েছে, দেখছেন, একলাই কুলে আহে। ওরে যদি কেউ আদর না করে তাহলে কি আর ও কুলে হার সাহস পায়? ওরে আদর করে দেখে ও কুলে হার সাহস পায়।
গুটি খাতে তো ঠিক।
গুটি পাইছ খাটের তলে থেকে?
হ্যাঁ হ্যাঁ,
ও হ হ।
আমি কেমনে
তো এই যে উমরও পড়া শেষ করে নানার কাছ থেকে পড়া শেষ করে এসে পড়ছে, এসে এই যে পিঠা খাইতেছে। তো সে ওই পিঠা অনেকে দুধ চহি কয়, তো সে ওই পিঠা হইতেছে কালকে রাত্রে বানাইছে। তো রাত্রে বানাইছে দেখে আর মনে করেন যে ভিডিও করা হয় নাই পিঠা বানানোর। ওই রাতে ঘরে বসে বসে টিভি দেখি, নাটক টাটক দেখি বসে বসে, আর মনে করেন যে মা আমি আর দুইজনে মিলে বানিয়ে গ্যাসের চুলাই বানাইছি, এই জন্য আর ভিডিও করা হয় নাই। আরেকজন কই উঠতেছে, এই দেখেন খাইয়াটে সুন্দর করে শুইছে, এই হুম চোখ বন্ধ, চোখ বন্ধ করে শুয়ে রয়েছে। ওরা সব সময় ভিডিও করা হয় না দেখে মনে করেন যে এই দেখানো হয় না, আর সব সময় তার হাতে মোবাইল ক্যামেরাও থাকে না যে হলো সব সময় ভিডিও করবো। ওর পশমগুলা দেখছেন, লেজটা দেখেন কত সুন্দর, আর লেজটা সবচেয়ে সুন্দর বেশি।
কাঠবিড়ালি
কাঠবিড়ালি না?
খাও, খাও,
আবার কওছে কাঠবিড়ালি কবিতাটা কওছে একটু আনাস।
কাঠবিড়ালি কাঠবিড়ালি খাও, দুধ ভাত খাও, পাতা নিবু খাও।
হুম,
বিড়াল বাচ্চা
বিড়াল বাচ্চা না।
কুকুর ছানা তাও।
খাওয়া হয়েছে, মজা হয়েছে না পিঠা?
সুসা তুমি তোমার সাথে আরই আবার যাও।
তোমার সঙ্গে আমি আমার যাও।
যাও, তুমি কি করো? এই তো কামড় দেবো, হাত দেয় না।
বিড়ালের নাক, এরকম বিড়ালের পা, হ্যাঁ, এরকম বিড়ালের ঠ্যাং।
এটা নাক, পা, ও ঠ্যাং। এই দেখো বিড়ালের পা, এই দেখো বিড়ালের ঠ্যাং।
এই দেখো, এটা কি বলে?
লেজ যাইতেছে গা, তুমি লেজ ধরো, এই কারণে তো জায়গা।
যাই না দেখা নেতুরু
লেজ ধরো না, লেজ ধরলেই তো জায়গা। কেমনে যাইতে ধরে রাখছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ও যাইবো গা, ছেড়ে দাও, ছেড়ে দাও,
যাই না তো।
না যাইবো গা, ছেড়ে দাও,
এই দেখো কেমনি আও খাতে দিতে
ছেড়ে দাও। খান দিতে তুমি ধরছো কে?
জুতি।
ধরতি।